আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলকে স্বাগত জানাচ্ছি আফগানিস্তানের ভিসা রিলেটেড প্রশ্নোত্তর পর্বে। আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি আফগানিস্তানের ভিসা বিষয়ক, এর মধ্যে work permit visa, tourist visa, entry visa, এমনকি স্টুডেন্ট ভিসা নিয়েও সম্প্রতি আপনাদেরকে একটি ভিডিও উপহার দিয়েছি। তো এরই প্রেক্ষিতে অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন করেছে এই আফগানিস্তানের ভিসা রিলেটেড। তো এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আসলে টেক্সট করে দেওয়াটা খুব কঠিন হয়ে যায়, আর সেই কারণে আমার এই ক্ষুদ্র আয়োজন এবং আমি বাছাইকৃত কয়েকটি প্রশ্নের উত্তর দেব এবং আশা করছি এই সমস্ত উত্তরগুলো আপনাদের ভিসার জন্য সহায়ক হবে বলে আমি মনে করছি। এবং আমি যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেব সেই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এক ভাই, নাম হচ্ছে মুরসালিন নিলয়, তিনি প্রশ্ন করেছেন পাকিস্তানের কোন বর্ডার দিয়ে আফগানিস্তান যাওয়া যায়, কাবুলে যেতে গেলে কোন বর্ডার এবং জালালাবাদ বা নুরিস্তান যেতে গেলে কোন বর্ডার দিয়ে প্রবেশ করা উত্তম। এখন প্রথম কথা হচ্ছে ভাই, পাকিস্তান বর্ডার দিয়ে এই মুহূর্তে কোনো ফরেনার যেতে পারছে না বললেই মানে রাইট হবে, কারণ এখন একেবারেই কোনো ফরেনার যেতে পারছে না। কারণ পাকিস্তান এবং আফগানিস্তানের রাজনৈতিক সম্পর্কটা এই মুহূর্তে খুব খারাপ এবং উত্তেজনাপূর্ণ একটা অবস্থান চলতেছে উভয় দেশের বর্ডারে। সুতরাং আপনার যদি পূর্বে থেকে আফগানিস্তানের ভিসা থাকে আপনার পাসপোর্টে এবং আপনি যদি পাকিস্তান ভিজিটে যান তাহলে হয়তোবা আপনাকে এটা অ্যালাউ করতে পারে, নতবা আপনাকে বাই এয়ারে যেতে হবে। বাই এয়ারে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, কিন্তু ল্যান্ড বর্ডার দিয়ে অ্যালাউ নাও হতে পারে, যেহেতু এখন অবস্থাটা মানে রাজনৈতিক অবস্থাটা তাদের ভালো না। দ্বিতীয় প্রশ্নটি আবারও ওই মুরসালিন নিলয় ভাই করেছেন যে বাংলাদেশ থেকে শিক্ষা ভিসার জন্য আবেদনের সুযোগ নাই, নাকি আবেদন করলে পাওয়ার সম্ভাবনা কম, কোনটা? এবং জিজ্ঞেস করেছে যে ওখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার উপর আরেকটি ভিডিও বানানোর অনুরোধ। ভাই, আপনার প্রথম প্রশ্নের উত্তরটাতে আসি। এক নম্বর কথা আপনি জিজ্ঞেস করেছেন বাংলাদেশ থেকে শিক্ষা ভিসার জন্য আবেদন করার সুযোগ নাই।
এই প্রশ্নটার উত্তর হচ্ছে যে বাংলাদেশ থেকে আপাতত আপনি স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন না। আপনি বাংলাদেশি হিসেবে আবেদন করতে পারবেন, তবে যেই সমস্ত দেশে আফগানিস্তানের কনসালট্যান্টগুলো খুব শক্তিশালী অবস্থানে আছে সেই সমস্ত জায়গায় বাংলাদেশ বা ভারতের এম্বাসি থেকে এই ধরনের ভিসাগুলো সাপোর্ট দেওয়া হচ্ছে না। আপনাকে এর জন্য আপনি পাকিস্তান থেকেও করতে পারবেন, পাকিস্তান থেকে কোনো সমস্যা হবে না যদি আপনি পাকিস্তানে থাকেন, অথবা আপনার জন্য সবচেয়ে সেফ জায়গা হচ্ছে দুবাই, এবং দুবাই থেকেই আপনাকে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। আসি আপনার দ্বিতীয় প্রশ্নে। আপনি লিখেছেন যে ওখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার উপর আরেকটি ভিডিও বানিয়েন। আমার এর আগে বেশ কয়েকটা ভিডিও আছে এ বিষয়ে, আপনি দেখে নিতে পারেন। তারপর আপনার জানার জন্য বলছি, আপনার যদি ওয়ার্ক পারমিট ভিসা লাগে আপনি তাহলে যেইখানে আপনি ওয়ার্কার হিসেবে যাবেন সেই জায়গার ইনভাইটেশন লেটার কিন্তু আপনার লাগবে, ঠিক আছে? এমনকি অ্যাপয়েন্টমেন্ট লেটারও লাগবে। যদি এটা আপনি প্রুফ করতে পারেন তাহলে বাংলাদেশ থেকেই আপনি ওয়ার্ক পারমিট ভিসা পাবেন, এতে কোনো সমস্যা নেই। বাংলাদেশে গুলশানে অবস্থিত যে এম্বাসি আছে সেই এম্বাসিতে যোগাযোগ করলেও পাবেন। এমনকি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস দেওয়া থাকবে, আপনি সেখানে যোগাযোগ করে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। এর পরের প্রশ্ন করেছেন এমডি বসির আহমেদ। তিনি লিখেছেন, ভাই আফগানিস্তান থেকে কি বাংলাদেশে টাকা পাঠানো যাবে ব্যাংকের মাধ্যমে, প্লিজ জানাবেন। হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে যাবে, তবে এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তবে ব্যাংকের মাধ্যমে যাচ্ছে বা যাবে টাকা পাঠানো, এটা কোনো মানে কঠিন কাজ হবে না, তবে আবার খুব সহজও হবে না, ঠিক আছে? আফগানিস্তানের ব্যাংকগুলোর সাথে এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাংকগুলোর খুব একটা ভালো বোধহয় লিঙ্ক তৈরি হয়নি, তারপরে সুইফট কোডের মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারবেন, সমস্যা নেই। এরপরের প্রশ্নটা করেছেন আব্দুল কুদ্দুস, আফগানিস্তানে কাজ করতে যেতে হলে কি কাজ জানা থাকলে বেশি ভালো হবে জানাবেন দয়া করে, প্লিজ প্লিজ প্লিজ। আসলে আফগানিস্তানে যেতে হলে কি কাজ মানে ভালো জানতে হবে এ বিষয়ের আসলে মানে সঠিক কোনো উত্তর নেই। যেহেতু আফগানিস্তান এমন কোনো পর্যায়ে এখনো পৌঁছায়নি যে সরকারিভাবে আপনাকে কোনো মানে ওয়ার্ক পারমিট ভিসা দিবে। আপনি যদি আফগানিস্তানে যেতে চান তাহলে কোনো অর্গানাইজেশনে যদি ওয়ার্কার হিসেবে যেতে চান সেই অর্গানাইজেশনের সাথে আপনি বাংলাদেশ থেকে যোগাযোগ করবেন, তারা আপনাকে ইনভাইটেশন দিবে এবং অবশ্যই অ্যাপয়েন্টমেন্টও দিবে। তারপরে আপনি সেটা নিয়ে বাংলাদেশি এম্বাসি থেকে ভিসা নিয়ে আপনি যেতে পারবেন। ভাই এর জন্য স্পেশালি কী কাজ জানতে হবে এরকম কোনো উত্তরও আমার জানা নেই। এখন সেই আপনি যে অর্গানাইজেশনে যাবেন সেই অর্গানাইজেশন কি ধরনের মানে কাজ পছন্দ করে বা তাদের কি ধরনের ওয়ার্কার লাগবে সেটা আপনাকে যোগাযোগ করে নিতে হবে। অর্থাৎ আপনি যে কাজটা জানেন সেই কাজের উপর ভিত্তি করে কোনো অর্গানাইজেশন আপনাকে নিবে কিনা এটা আপনাকে নিজেই খুঁজে বের করতে হবে। আর যে সমস্ত ভাইয়েরা আফগানিস্তান যেতে চান তাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসাতে যাওয়ার জন্য যারা ইচ্ছা প্রকাশ করছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কথা এটাই যে আপনার যদি আপনি ইনভাইটেশন লেটার ম্যানেজ করতেও পারেন বা আপনার যদি মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার ওখান থেকে আপনি আফগানিস্তানের কোনো প্রতিষ্ঠান থেকে মানে অ্যারেঞ্জ করতেও পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক জাস্টিফাই হয় বাংলাদেশে, অনেক রকম জাস্টিফাই হয়। এরপরেও যে আপনি শতভাগ আপনি গ্যারান্টির সাথে ভিসা পাবেন এটাও কিন্তু বলা যাবে না, কারণ আফগানিস্তানের এম্বাসি এই সমস্ত বিষয়গুলো নিয়ে ঠিক বলা যায় যে আমেরিকা বা কানাডার মতনই তারা মানে যাচাই বাছাই করে এবং চূড়ান্তভাবে যাচাই বাছাইয়ের পরে আপনাকে এটা দেওয়া হয়। এমনও অনেক রেকর্ড আছে যে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা কমপ্লিট হয়ে গেছে, তারা বিমানবন্দর থেকে ফেরত আসছে। আবার অনেকে এন্ট্রি ভিসা নিয়ে ঢোকার চেষ্টা করছে, তারাও কিন্তু বিমানবন্দর থেকে ফেরত আসতে হয়েছে, তারা কিন্তু আফগানিস্তানে ঢুকতে পারে নাই। সুতরাং আফগানিস্তান যদি আপনি যেতে চান ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, অবশ্যই আপনাকে লিগ্যাল ডকুমেন্টস শো করে তারপর আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আর যদি আপনার ডকুমেন্টসে কোনো সমস্যা থাকে আপনি আফগানিস্তানে কিন্তু এন্ট্রি করতে পারবেন না। আর আপনাকে বরাবরই বলছি, যদি আপনি ট্যুরিস্ট ভিসাতে যেতে চান তাহলে অবশ্যই আপনি দুবাই বা পাকিস্তান হয়ে যাবেন, অথবা ইরান হয়েও যেতে পারেন আপনি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।